হায় রে কুয়াশা।
তিনবার ডাকতে কেউ তিনবার ডাক দিতে কেন, ডাক দিয়ে দিয়ে ভাত দিতে কেউ।
হ্যাঁ হ্যাঁ,
বাপে
দে।
বাবা তুমি সেবা করো, বাবা তুমি সেবা করো।
থালটা নিয়ে আসি, হাতটা ধরে জলে মধ্যে দে।
নামে কে ভাই, তুইও তো তোর নামা লাগবি, তুইও ধরে গা আর ইয়ে ধর, নামা লাগবি না, দিলেই
ধরা লাগবি না, না না, ওই শখ করছে ওইটি
বাবা
ঘুরে নেবো
করবি।
তিনটে ডাক দিয়ে পূব মুখ, পূব মুখ, পূব মুখ হয়।
না।
বাবা তিনটে ডাক দিয়ে দে, বাবা তিনটে ডাক দিয়ে নামা দে।
হ্যাঁ হ্যাঁ, ওই আজ আমার লাগবে না, ওটাই হবে। বাবাকে ডেকে দিস, বাবা তুমি সেবা করো।
বাবা
মনে মনে তিনবার ডাকিস, ডেকে দিস. এই ডুব দাও, থাল নিয়ে ডুব দাও, দিয়ে লুক করে ডুবাই দিও, দিয়ে তারপর ডুব দিয়ে উঠে চলে।
না না, আগে দিবি, আর না, আর নিচে যা লাগবি না,
দে দে দে।
আর যাওয়া লাগবে না, যাচ্ছে।
আগে দাও, আগে দাও, কাপড় টান দাও,
থালটার ঘর থাল দিয়ে টান দিলিস থাল।
গামছা আনিস কেউ?
দিলি যায় দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গামছা আনিস তো? তুই বিধি নিয়ে যাও।
ওই ওই আসুক, আসে তুলসী থাল ইয়ে নাম করে
গামছাটা সেঙ্গা দে,
গামছাটা ব্যাগ দে, পাতলা কাপড়। তুই পিস তোরা তাকাইস না।
হ্যাঁ বুঝে গামছা দে, গামছা দে, ব্যাগ দিয়ে তুই আয়। দে থালটা দে, থালটা দে, দে।
থালের ঠেলা দে, থাল ঠেলা দে, চলে আসবি।
বাতি থাক, বাতি থুয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খালি ওই তুলসী বাতি দিয়ে দিবি।
তুই বিধি দিলে দে চল।
দুপুরের রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর রান্নাবান্নার পরে সমাজের লোককে খেতে দিবে। তো সমাজের লোককে খেতে দেওয়ার আগে যা যা রান্না করা হয়েছে সব কিছু মানে অগ্রিম, মানে আগল যেটা বলে, ওইটা কাকা শ্বশুরের জন্য উঠাইতে হয় এবং সেই খাবারটা নিয়ে নদীতে দিতে হয়। তাই আমার কাকা শ্বশুরের দুই ছেলে নদীতে ওনার উদ্দেশ্যে খাবারটা দিয়ে গেল। এরপরে যত আত্মীয় স্বজন আছে, সমাজের লোক আছে, তাদেরকে খাওয়ানো হবে।
এই কাল থেকে পাহারা দিচ্ছেই। তো কি কি রান্না হইলো? এই যে মাছের ঝোল, এই যে মাছ, মাছের মাথা দিয়ে মুগের ডাল, পাতাকপির ঘন্ট, আর আর কি কি হয়েছে? টক পায়েস হয়েছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ও মিষ্টি হয়েছে ওখানে,
খালি দই নাই, দই নাই,
খালি দই নাই, টক পায়েস
দই নাই, দই নাই,
দই নাই। এই যে এইখানে টক, এই যে টক।
এই যে এই যে টক,
হ্যাঁ, তো যে রান্না করে সে কি পরিষ্কার থাকে? রান্না করতে করতে তার চেহারা এমনি খারাপ হয়ে যায়। তো ওই পাশে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। দেখি ওই যে ওইখানে মিষ্টির প্যাকেট রেখে দিছে, ও চিপসও আছে সাথে।
ভাত খাবে নাই?
তো চলেন খাবার ওইখানে যাই। অটোমেটিক খাইতে বসে গেছে সবাই।
এই যাইছে, আমি কইছি ভিডিও আলাদা কুটি গেল।
এই যে ডাউলের সাথে
লবণ লবণ
ডাল দাও, ডাল।
আজ জায়গা আরেকটা করে নিতে পারলে বেশ করতে পারতো, করেই আছে।
আমি দুইজনকে বলছি, দুইজন দুইজন, দুইটা দুইটা করে নাও, ডাউল দুইটা নাও, ভাত দুইটা নাও, তাহলে হবে।
ভাত
কি হ্যাঁ
এক হাতে মাছ দিবি। হ্যাঁ, দুজন হবে কাম করে, একজন দিয়ে ওই মাছ লাগে।
কাগজ টাগজ নাই যে।
হ্যাঁ, বলছি তো।
কে রে রিমার মা, গরু খাবার দেওনি কে? চারি ফাঁকা। মানুষের খাওয়ার আয়োজন করতে করতে তুমি গরুর কথা ভুলে গেছে। ওমা ঢিপ দেয় নাকি? বেশি দেওয়া হবে না। এই সরো একটু, গরু একটু দেখে। পেটে বাচ্চা আছে? ও
তোরা আমার বাড়িতে একবার বেড়াতে যাস তো। ওই তিরুমণি বাজারে।
নদী হয় জানিস না, ঘরে না আসেনি বোমা, নিখিলের বউ আসেনি।
গুড়পাড়া ঝিয়ারি শাড়ি খুলে আমিও মনে মনে টাইকে আছি কিসের জন্য বেটার মুখের ডিজাইন।
আমার ভাই নেবো। হ্যাঁ,
আমিও গুড়পাড়া ঝিয়ারি বাপু।
বোন পাড়ার ঝিয়ারির হলে বেটার ইয়ে।
বোমা আসেনি?
না, বোমা
যাবি আজকে নিয়ে আসতে যাবি।
না না এখন না, সবার শেষে।
এটা খান তুলো তো, এটা খান তুলো তো।
সবাইকে উঠাচ্ছে।
জলের গ্লাসটা হাত দিয়ে ধরি না, জল আছে। হ্যাঁ, এখন এইসব জোড়া করার মধ্যে নাও।
হ্যাঁ,
মিস মাস্টার ডাকিচ্ছে।
কোন মাসটা?
ওই যে পরবর্তী সভাপতির বউ। কে বড়ই তো করছে রে ফ্যামিলি তো।
না, এই জায়গাটুকু ভিন্ন দুটো চেয়ার আছি তো আমি।
এখানে একটু আইজেন নিত।
যার সমস্যা হয় হবে নি।
এখানে এখানে দিয়ে দেওয়া হয় যতক্ষণ আছে।
কই কই? হ্যাঁ, আসো আসো, কে বসবে এখানে? না না বসে না বসে পানি করে আছে ওখানে, কে ওখানে একজন বসতে পারেন।
ধরো, আমি নাটক চলে যাবো। আমি।
এই কবিতরগুলো আমার কাকা শ্বশুরের ছোট ছেলের। কবিতরগুলো খুবই সুন্দর, ওদেরকে খাইতে দিচ্ছে, ওরা খাচ্ছে। তো কাকা শ্বশুরের শ্রাদ্ধের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। শেষ হইতে বলতে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন প্রায় সন্ধ্যা হইতে চলল। ভিডিও আর বড় করব না, ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।
বারে কথা বলে খালি।